এটা কারোর কাছে দিতাম না।
তো যাক দেখি আল্লাহ
মনে হয় বামে পার হয়ে গেছে ভাইয়া। বড় মাছ হিট হয়েছে। ইন্ডিয়ার শিকারী রাসেল ভাই মাছ খেলাচ্ছেন।
ইন্ডিয়া থেকে আগত অভিজ্ঞ শিকারী রাসেল ভাই আমাদের বাংলাদেশে মাছ শিকার করতে চলে আসছে। আসলে এটা এই জায়গাটা রংপুর পীরগঞ্জের মধ্যে নীলদরিয়া নামে যে বিশাল জায়গাটি, এখানে ইন্ডিয়া থেকে রাসেল ভাই মাছ শিকার করতে আসছে।
সত্যি কথা আমার কাছে মনে হয় পাথর।
এবং দেখতে পাচ্ছেন সুন্দর সাইজের একটি মাছ হিট হয়েছে। সে অভিজ্ঞতার সঙ্গে ধীরে ধীরে মাছটি কন্ট্রোল করার জন্য চেষ্টা করছেন।
সুতো নিচ্ছে না, এই জায়গায় একটু ডাউট লাগছে।
আশা করি খুব সুন্দরভাবে মাছটিকে
আর কি সুতো নিছে না।
তো আর কত অনেক
সে কন্ট্রোল করে
আর
নিচে
নিয়ে চলে আসবেন।
পাতলাটা আছে না, পাতলাটা খুললে না যদি কোনোটার সাথে
আচ্ছা আচ্ছা,
আর নীল দরিয়া তো নীল দরিয়ায়, নীল দরিয়ার পানিটাও আসলে নীল, আর সাইডগুলো এত সুন্দর লোকেশন, সবুজে ঘেরা নীল দরিয়া,
প্যাঁচ না দাঁড়ান দাঁড়ান।
ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ ঠিক।
অসাধারণ একটি প্লেস।
এদিক এদিক দিয়ে,
আর মাছ শিকার করার জায়গাটাও অনেক সুন্দর।
এই দুটো চিপ দুটো চিপ। হ্যাঁ হ্যাঁ দাঁড়ান, আমরা দাঁড়াতে, আমরা দাঁড়াতে থাকেন।
এটি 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 নিচে, এটি নিচে, এটি
উপর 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 এটার উপর
সে
নিচে,
দিয়ে, উপর দিয়ে।
খুব
এটির উপরে।
হ্যাঁ হ্যাঁ
দক্ষতার সঙ্গে মাছ কন্ট্রোল করছেন।
এটার নিচ দিয়ে, এটার নিচ দিয়ে হবে
এটা দিন
না, নিজের উপরে যাবে।
আসলে যখন পানিতে বড় মাছ বড়শিতে হিট হয়
নিচে নিচে চলে চলে গেছে,
নিচ দিয়ে না, নিচ দিয়ে না, নিচ
হুম হুম
তখন অভিজ্ঞতা ছাড়া সেই মাছটা কন্ট্রোল করাটা
দিয়ে না, নিচ দিয়ে না, নিচ দিয়ে না, উপর দিয়ে হইব, উপর দিয়ে হইব।
না, এদিকে গেছে না।
অনেকটাই অসম্ভব হয়ে যায়।
এদিকে গেছে।
তে অভিজ্ঞতা অভিজ্ঞতা না থাকলে আসলে
হ্যাঁ মাছ চলে গেছে।
না, এই
মাছ কন্ট্রোল করাটা একটু
ওই চিপটা, ওই চিপটা কাছাই, ওই চিপটা কাছাই একদম।
এটি এটি নিয়ে নিয়েছে, ঠিক আছে।
টাফই হয়ে যায়, কারণ ফাঁকা জায়গা হলে এক বিষয়,
ওইটাও মনে হয় নিয়ে নিয়েছে, ওইটাও নিয়ে নিয়েছে, ওইটাও নিয়ে নিয়েছে।
ফেল দেবো,
আর এটা যেহেতু
আর ওই সিটটা ক্লোজ করে ফেলতে হবে, ওই সিটটা
উপর দিয়ে উপর দিয়ে উপর দিয়ে।
সিট করা আছে পাশে সব জায়গায়
ওই সিটটা বেঁধে ফেলতে হবে, ওইটা একদম ক্লোজ করে ফেলতে হবে।
দ্রুত মার দেন। হ্যাঁ
তাদের অনেক সুতা থাকে, সেই সব সুতায় যখন বেঁধে যাবে তাহলে বড় মাছটা কন্ট্রোল হইতে
নিচ দিয়ে ক্লোজ করে বসে না, ওটার সাথে লটকানো যাবে না, এটা লটকাইছে লটকাইছে।
একদমই ঝকঝকা পানির মধ্যে মাছ খেলাইতে। আর এত বড় জায়গা, অনেক লং থ্রো করা লাগছে, সেখান থেকে যখন মোটামুটি সাইজের মাছ বড়শিতে হিট হয় তখন আসলে কন্ট্রোল করে নিয়ে আসাটা একজন শিকারীর পক্ষে
তুমি সনিটা নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই বামে মাছ যায়, একটু খেয়াল করেন ভাই।
অবশ্যই অভিজ্ঞতা থাকা লাগে। অভিজ্ঞতা না থাকলে আসলে সেই মাছটা নিয়ে আসাটাও একটু কষ্ট। যাই হোক, অনেক বক বক করলাম, আপনারা আমাদের ভিডিওটি দেখছেন এবং সবাইকে ধন্যবাদ। ফিশিং গ্যালারির যত ফলোয়ার এবং ফ্যান আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
এর হাতে দাও, ওর হাতে দাও।
আপনাদের সাপোর্টের কারণেই আজকে Fishing gallery এত দূর এগিয়ে গেছে। আপনারা অবশ্যই দোয়া করবেন আমরা যেন সারা বাংলাদেশের যেই মৎস্য শিকারের যে শৌখিনতা, শৌখিনতাটা যাতে সারা বাংলাদেশের শৌখিনতাটা যাতে আমরা সারা বিশ্বের কাছে তুলে ধরতে পারি।
এই দোয়াটাই আপনাদের কাছে হয়তো আমি কাম্য করছি। আর আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই আমরা ফিশিং গ্যালারির মাধ্যমে সারা বিশ্বের কাছে তুলে ধরতে পারবো। আজ অনেক দেশে হয়তো এমন বড়শি দিয়ে টিকিট নিয়ে মাছ শিকার হয়ে থাকে, হ্যাঁ, কিন্তু আমাদের বাংলাদেশের যে শৌখিনতা এটাই একটু ভিন্ন। আমাদের বাংলাদেশের যারা শৌখিন মৎস্য শিকারী আছেন তারা একদম পুরো বিশ্বের থেকে অন্যতম একজন শৌখিন মৎস্য শিকারী তারা, যারা আমাদের বাংলাদেশে মাছ শিকার করে থাকেন। দেখতে পাচ্ছেন এই শৌখিনতা করার জন্য ইন্ডিয়া থেকেও আমাদের রাসেল ভাই চলে আসছে
এই একটা সুতা সুতা চিপটানো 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 তাড়াতাড়ি আনো।
বাংলাদেশের মধ্যে পীরগঞ্জ নীল দরিয়ার মধ্যে মাছ শিকার করার জন্য।
এই যে
হুম, বড় রুই।
আসলে
চিপটানো চিপটানো,
হ্যাঁ, গোসান গোসান গোসান।
বাংলাদেশের সকল শিকারীর জন্য অবশ্যই দোয়া করবেন এবং লাইক করবেন।
দাঁড়া একটা মিনিট একটা মিনিট একটা মিনিট একটা মিনিট একটা মিনিট, রাখো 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 রাখো,
খুব সুন্দর সাইজের মাছ, আপনারা হয়তো ভিডিওতে মাছটি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সাইজের।
দাঁড়া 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 দাঁড়া।
দেখেন মাছটি একদম ও নাইস নাইস সেই সাইজের একটি রুই মাছ।
ঝামেলা বাদাই ছিল।
হয়তো আপনারা ফলো করছেন কিনা, চলুন আমরা দেখাই আপনাদের।
না দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ান, এটা চ্যানেলটা চেঞ্জ করে দিচ্ছি, এটা কি হলো?
অনেক সুন্দর সেই সেই লেভেলের একটি রুই মাছ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন।